আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে কিন্তু এখনো তৃতীয় বিশ্বযুদ্ধ চলমান রয়েছে। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, লেবানন অনেক বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে ইসরায়েল আমেরিকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে তা আসা সর্বশেষ ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। বছরের মাঝামাঝি সময় ইরান পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে পারে ইসরায়েল। ইসরায়েলের জিম্মিদের মুক্তি নিয়ে সর্বশেষ যাও জানালো হামাস। এদিকে লেবানন বাড়িঘর খামার পুড়িয়ে দিয়েছে ইসরায়েল বাহিনী। বোমা মারার হুমকি দিল আলোচনায় ট্রাম্প। ট্রাম্পের হুমকি সামরিক সক্ষমতা বাড়ানোর নির্দেশ খামেনির। কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তান সেনাদের গোলাগুলি। গাজা ইসরায়েল কর্মকাণ্ডের জাতিসংঘের সতর্কবার্তা। এবং সর্বশেষে জানিয়ে দেব ট্রাম্পের বোমা ফেলার হুমকি করার জবাব দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। বছরের মাঝামাঝি সময় ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে পারে ইসরায়েল। চলতি বছরের মাঝামাঝি সময় ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা চালাতে পারে ইসরায়েল। আগামী এই হামলা নিয়ে ইরানকে সতর্ক করেছে মার্কিন গোয়েন্দা সংস্থা। বুধবার মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, প্রাক্তন বাইডেন প্রশাসন এবং বর্তমান ট্রাম্প প্রশাসনের গোয়েন্দা সংস্থায় প্রকাশিত প্রতিবেদনগুলো মূল্যায়ন করে জানা যায় যে এই ধরনের হামলা ইরানের পারমাণবিক কর্মসূচিকে মাত্র কয়েক সপ্তাহ বা মাস বিলম্বিত করবে। এমন হামলা হলে একই সাথে আঞ্চলিক উত্তেজনা ব্যাপকভাবে বৃদ্ধি পাবে এবং বৃহত্তর সংঘাতের ঝুঁকি বাড়িয়ে দিবে। এদিকে হোয়াইট হাউসের মুখপাত্র হিউজের বলেছেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে দেবে না এবং জোর দিয়ে বলেছেন যে ট্রাম্প ইরানের সাথে শান্তিপূর্ণ সমাধান পছন্দ করলেও দেশটির সাথে আলোচনার জন্য অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করবেন না তিনি। গোয়েন্দা তথ্যের সাথে পরিচিত বর্তমান প্রাক্তন মার্কিন কর্মকর্তা বলেছেন যে ইসরায়েল বিশ্বাস করে যে অক্টোবরে ইরানে তাদের বোমা হামলার দেশটির বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে দিয়েছে, যার ফলে এটি আরো একটি হামলার ঝুঁকি তৈরি করছে। ইসরায়েলের জিম্মিদের মুক্তি নিয়ে সর্বশেষ জাবুল হামাস।
গাজায় যুদ্ধবিরতি চুক্তির অধীনে পরিকল্পনা অনুযায়ী ইসরায়েল জিম্মিদের মুক্তি দেওয়া হবে বলে জানিয়েছেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। বৃহস্পতিবার দুপুরে এক বিবৃতিতে সংগঠনটি জানিয়েছে, মধ্যস্থতাকারী মিশর কাতারের সঙ্গে আলোচনার পর তারা এই সিদ্ধান্ত নিয়েছে। একই সঙ্গে মধ্যস্থতাকারী সব বাধা দূর করা এবং ফাঁক ফোকার পূরণে কাজ করবে বলেও প্রতিশ্রুতি দিয়েছেন উল্লেখ করেছেন। এর আগে এক বিবৃতিতে হামাস জানায়, তারা গাজার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করতে চায় না। শনিবারের মধ্যেও আরও যে তিনজন ইসরায়েলি জিম্মি মুক্তি দেওয়া হবে তার সত্ত্বেও ইসরায়েলের সঙ্গে মতবিরোধ দেখা দিয়েছে। হামাস চলমান চুক্তি আওতায় শনিবার তিনজন বন্দীকে মুক্তি দিতে রাজি হয়েছিল, কিন্তু বুধবার তা অভিযোগ করে জানায় দখলদার ইসরায়েল চুক্তি শর্ত লঙ্ঘন করেছে, যার ফলে তারা মুক্তি প্রক্রিয়া স্থগিত রাখছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, শনিবার দুপুরের মধ্যেই সব বন্দীকে মুক্তি দিতে হবে, না হলে জাহান্নাম নামিয়ে আনা হবে। সূত্র পার্স টুডে। লেবাননে বাড়িঘর খামার পুড়িয়ে দিয়েছে ইসরায়েল বাহিনী। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে লেবানন দক্ষিণ অঞ্চলে বেশ কয়েকটি বাড়িঘর, একটি খামার পুড়িয়ে দিয়েছে ইসরায়েল বাহিনী। লেবাননের বার্তা সংস্থা এনএএন জানিয়েছে, ইসরায়েলি বাহিনী আল আদাইদা শহরে বেশ কয়েকটি বাড়িতে আগুন ধরিয়ে দেয়। ইসরায়েল বাহিনী বিনতে জাবিল শহরে উৎকণ্ঠে গুলি চালায় এবং আইনতা আল সাব সীমান্ত এলাকায় একটি খামারে বিস্ফোরণ ঘটায়, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। গত সেপ্টেম্বরে ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে কয়েক মাস পারস্পরিক হামলার ঘটনা ঘটে। সূত্র ইন্ডিয়া টুডে। ট্রাম্পের হুমকির বিরুদ্ধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে তেহরানের অভিযোগ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরান বিরোধী হুমকির ব্যাপারে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অভিযোগ জানিয়েছে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম গরিবাদ। তিনি গতকাল সামাজিক মাধ্যম এক্সরে প্রকাশিত এক পোস্টে এই তথ্য জানিয়েছেন। এর তিন দিন আগে ট্রাম্প এক বক্তব্যে বলেছিলেন, তিনি ইরানে বোমাবর্ষণ করার চেয়ে দেশটির সঙ্গে একটি চুক্তি করতে চান। ট্রাম্প আর বলেছেন, ইরানের নিশ্চয়ই মরতে চাইবে না, কেউ মরতে চায় না। তবে এ হুমকির জবাব দিতে গিয়ে সোমবার ইরানের জনগণ তাদের ছেচল্লিশতম বিপ্লব বার্ষিকীতে শোভাযাত্রায় ব্যাপক অংশগ্রহণ করে ট্রাম্পের সাম্প্রতিক হুমকির কঠিন জবাব দিয়েছে। তিনি বলেছেন, নিরাপত্তা ও জাতীয় স্বার্থ সংরক্ষণে রক্ষা করবে ইরান। এদিকে ইরানের বিরুদ্ধে হুমকি দেওয়ার আগে মার্কিন প্রেসিডেন্ট তেহরানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করে বলেছিলেন, তিনি ইরানের তেল বিক্রি শূন্যের কোঠায় নামিয়ে আনতে চান। নিজের এই আচরণের সঙ্গে সাংঘর্ষিক অবস্থা ঘোষণা করে তিনি ইরানের সঙ্গে একটি পরমাণু চুক্তি করার লক্ষ্যে তেহরানের সঙ্গে আলোচনা বসার আগ্রহ প্রকাশ করেছেন। সূত্র Pars Today M M I. ট্রাম্পের হুমকি, সামরিক সক্ষমতা বাড়ানোর নির্দেশ খামেনির। যুক্তরাষ্ট্রের হুমকির মধ্যে নিজেদের সামরিক সক্ষমতা বাড়ানোর নির্দেশ দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বুধবার রাজধানী তেহরানে অনুষ্ঠিত প্রতিরক্ষা মেলা পরিদর্শন করেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। এ সময় সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের উদ্দেশ্যে ভাষণ দেন খামেনি। তিনি বলেছেন, আমাদের এখানেই সন্তুষ্ট থাকা উচিত হবে না। ক্ষেপণাস্ত্র কতটুকু নিখুঁতভাবে আঘাত হানবে সেটার একটা নির্দিষ্ট সীমা আমরা আগেই নির্ধারণ করেছিলাম, কিন্তু এখন আমরা মনে করি এটা অপর্যাপ্ত, আমাদেরকে আরো সামনে এগোতে হবে, উন্নতি অব্যাহত রাখতে হবে। তিনি বলেছেন, আমাদের প্রতিরক্ষা শক্তির বিষয়টি সবাই জানে, এটা নিয়ে আমাদের শত্রুরা খুব ভীত, আমাদের দেশের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ। কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তান সেনাদের গোলাগুলি। এদিকে দুই প্রতিদ্বন্দ্বীকে বিভক্তকারী কাশ্মীর সীমান্ত ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলি বিভক্ত অঞ্চলটিতে আইইডি বিস্ফোরণে দুই ভারতীয় সেনা নিহত হওয়ার দুই দিন পর এমন ঘটনা ঘটল। নাম প্রকাশে অনিচ্ছুক নিরাপত্তা সূত্রে বরাতে পাকিস্তানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম পিটিভি জানিয়েছে, বুধবার ঘটনায় এই সেনা দুই বেসামরিক নাগরিক আহত হয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ভারতীয় নিরাপত্তা কর্মকর্তারা এনডিটিভিকে বলেছেন, পাকিস্তানি সেনারা বিনা উস্কানিতে গুলি চালালে ভারতীয় বাহিনীও পাল্টা গুলি চালায়। এর অনুরোধে পাকিস্তান সামরিক বাহিনীর পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। ভারতীয় সেনা কর্মকর্তা মন্তব্যের অনুরোধ সাড়া দেননি। দুই হাজার তিন সালে প্রতিবেশী দেশগুলোর মধ্যে সই হওয়া একটি সীমান্ত চুক্তি দীর্ঘ দীর্ঘদিন ধরে চলমান রয়েছে, তবে উভয় মাঝে একে অপরের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ রয়েছে। স্বাধীনতা বা পাকিস্তানের সঙ্গে একীভূত হওয়ার দাবিতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলটিতে বেশ কয়েকটি বিদ্রোহী গোষ্ঠী তারা ভারতীয় বাহিনীর সঙ্গে লড়াই করেছে। দীর্ঘ এই সংঘাতেই কয়েক হাজার মানুষ নিহত হয়েছে, যাদের অধিকাংশই বেসামরিক নাগরিক। সূত্র পার্স টুডে। গাজায় ইসরায়েলি কর্মকাণ্ড নিয়ে জাতিসংঘের সতর্কবার্তা। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় পর্যাপ্ত ত্রাণ সহায়তা প্রবাহ এবং ইসরায়েলের চলমান কর্মকাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের এবং বৈশ্বিক মানবাধিকার সংস্থাগুলো। অবরুদ্ধ গাজা উপত্যকায় বুধবার আটশো একটি ত্রাণবাহী ট্রাক প্রবেশ করলে মানবাধিকার সংগঠনগুলো সতর্ক করে বলেছে, ইসরায়েল এখনো অত্যন্ত গুরুত্বপূর্ণ সরবরাহ প্রবাহ কঠোরভাবে সীমিত করেছে, যা হামাসের সঙ্গে যুদ্ধ করা যুদ্ধবিরতি চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। জাতিসংঘের মানবিক সাহায্য সংস্থা ওসিএইচএ জানিয়েছে, ইসরায়েলি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা মধ্যস্থকারীদের প্রচেষ্টার মাধ্যমে গাজায় ত্রাণ সরবরাহ করা হয়েছে, তবে এখনো জ্বালানি, চিকিৎসা সরঞ্জাম মতো গুরুত্বপূর্ণ সামগ্রীর উপর কঠোর নিষেধাজ্ঞা রয়ে গেছে। ট্রাম্পের বোমা হামলার হুমকির কড়া জবাব, পিছু হটবে না ইরান। তেহরানে পরমাণু কর্মসূচি বন্ধ করতে ট্রাম্পের বোমা ফেলার মতান্তরে করার সমালোচনা করেছেন ইরান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেছেন, মার্কিন হুমকির কাছে ইরান মাথা নত করবে না। গেল সোমবার মার্কিন গণমাধ্যম দেয়া এক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান পরমাণু কর্মসূচি থামানোর দুটি উপায় আছে, আর তা হলো বোমা হামলা অব্যাহত কাগজে লিখিত বা নেওয়া তেহরান এ ধরনের পদক্ষেপ বন্ধ করবে। ট্রাম্প আরো বলেছেন, তিনি চান বোমা মেরে নয়, বরং সমঝোতায় আসা যাতে ইরানের ক্ষতি না হয়। মার্কিন প্রেসিডেন্ট এ মন্তব্য নিয়ে এবার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে তেহরান। স্থানীয় সময় বুধবার সন্ধ্যায় ইরানের দক্ষিণ অঞ্চলে একটি সমাবেশে কথা বলে দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এ সময় ট্রাম্পের বক্তব্যের কড়া সমালোচনা করেন তিনি। যুক্তরাষ্ট্র যদি সত্যি আলোচনা বিশ্বাসী হয় তাহলে এ ধরনের আগ্রাসী কথাবার্তা বলতেন না ট্রাম্প।